জয় জয় রাধেশ্যাম। মান পর্যায়ের পদকর্তা শশীশেখরের একটি পদাবলী। নীলোৎপল শ্রীমুখ মণ্ডল ঝামর কাহে ভেল, নীলোৎপল শ্রীমুখ মণ্ডল ঝামর কাহে ভেল, মদন জরে তনু তাতল জাগরে নিশি গেল, জাগরে নিশি গেল। নখনির গত ক্ষত বক্ষসী দেয়াল কোন নারী, নখনির ঘাত কত বক্ষসী দেয়াল কোন নারী, কণ্টকে তনু ক্ষত বিক্ষত, কণ্টকে তনু ক্ষত বিক্ষত, বধূ তোহে ঢোড়াইতে গোরি, তোহে ঢোড়াইতে গোরি। সিন্দুর কাহে অলকা পরি, চন্দন কাহা গেলা, সিন্দুর কাহে অলকা পরি, বধূ চন্দন কাহা গেলা। আসলে গিরি গোবর্ধনে গৌরী কোশনে, আজ গিরি গোবর্ধনে গৌরী কোশনে, সিন্দুর করি মাল, সিন্দুর করি মাল। বধূ তোমার নীলাম্বর দুহু পহিরলি, নীলাম্বর দুহু পহিরলি, পীতাম্বর কাহা ছড়ি, নীলাম্বর দোহু পহিরলি, পীতাম্বর কাহা ছড়ি। বধূ বলে একেই বলে কি পাটেরও শাড়ি, একেই বলে কি পাটেরও শাড়ি, আমি চোখে দেখি নাই কানে শুনেছি, একেই বলে কি পাটেরও শাড়ি, আমি চোখে দেখি নাই কানে শুনেছি, তবে তোমায়।